আসসালামু আলাইকুম। দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় বাজার খরচ তো আমরা সকলেই করি, যেমন চাল, ডাল, মাছ, মাংস এবং ভোজ্য তেল। কিন্তু আমরা পণ্যের সঠিক দামটা কেউই জানি না। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পণ্যের সঠিক দাম জেনে বাজার খরচ করবেন। প্রথমে আমরা দেখে নেই কিভাবে এই অ্যাপটি ব্যবহার করতে হয়। ভিডিওর শেষে দেখিয়ে দিব এই অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন। আমরা চলে যাব বাজারদর অ্যাপটিতে। এই অ্যাপটি কিন্তু জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে লঞ্চ করা হয়েছে, তার মানে এই অ্যাপটি সম্পূর্ণ সরকার অনুমোদিত। আমরা এখানে এরকম একটি ইন্টারফেস দেখব। অ্যাপটির ভিতরে আসার পর এখানে প্রথমেই লেখা আছে আপনার লোকেশন সিলেক্ট করুন। আমরা যদি বিভাগে ক্লিক করি তাহলে এখানে আপনারা আপনাদের বিভাগটাকে সিলেক্ট করতে পারবেন। আমার যেহেতু চট্টগ্রাম বিভাগ, আমি চট্টগ্রাম দিয়ে দিলাম। তারপর নিচে দেওয়া আছে জেলা, জেলাতে দিয়ে আমার জেলা যেহেতু কুমিল্লা, আমি কুমিল্লা নির্বাচন করে দিলাম। নিচে একটি অপশন আছে সিলেক্ট করুন, এখানে ক্লিক করবেন। এখানে দুইটি অপশন আসবে, প্রথমটি হলো খাদ্য সামগ্রী আর দ্বিতীয়টি হলো অন্য অন্য। আপনারা যদি খাদ্য সামগ্রীতে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন চাল, আটা, ময়দা, ভোজ্য তেল, চিনি, লবণ, ডাল, আলু, আরও নিচে অনেক আছে। আপনার যা কিছু দৈনন্দিন জীবনে প্রয়োজন এখানে সবকিছু দেওয়া আছে। এখানে যদি আমরা চাল লেখাটার উপর ক্লিক করি তাহলে সকল প্রকার চালের দাম দেখাবে এবং যদি এখানে আটা ময়দার উপর ক্লিক করি তাহলে সকল প্রকার আটা ময়দার দাম দেখাবে। এখানে যদি আমরা অন্য অন্য অপশনটির উপরে ক্লিক করি তাহলে জ্বালানি সম্পর্কিত যতগুলো জিনিস আছে ওই জিনিসগুলো দেখাবে। এখানে এলপিজি গ্যাস 12 কেজি 1270 টাকা দেখাচ্ছে এবং নিচে ডিজেল, কেরোসিন, অকটেন, পেট্রোলের দামগুলো দেখাচ্ছে। আপনারা সকল প্রকার পণ্যের দাম জেনে বাজার খরচ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই অ্যাপটি ইনস্টল করবেন। তার জন্য প্রথমে চলে যাবেন প্লে স্টোরে, সার্চ অপশনে গিয়ে লিখবেন বাজারদর। আপনাদের সামনে এরকম একটি অ্যাপস চলে আসবে। অ্যাপসটির লোগোটি দেখে নিন, এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন।